ভাই, পৃথিবীতে না জন্মায়।
তুই চল, বাড়ি চল।
বাড়ি?
হ্যাঁ, আমার বাড়িতে তুই থাকবি।
না রে না, আমি আর কোথাও আশ্রয় নেব না। পেয়ে হারানোর ব্যথা বড্ড বেশি বুকে বাজে রে, বড্ড বেশি বুকে বাজে।
কথা শোন অনল, আমি তোর হাতে ধরে মিনতি করছি, তুই এভাবে নিজেকে শেষ করে দিস না। তোর মধ্যে যে বিরাট প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভা দেখবি একদিন প্রস্ফুটিত হয়ে তোর জীবনের অন্ধকার দূরে সরে যাবে।
না না না, আমি আর স্বপ্ন দেখব না। যে হতভাগ্য তার জন্মলগ্নে বাবাকে হারিয়েছে, তার স্বপ্ন দেখা অন্যায়, অপরাধ। আর সেই অপরাধ বুকে করে আমার একরাশ কান্না বুকে চেপে আমি বয়ে বেড়াচ্ছি ভাই, একরাশ কান্না।
একটা সত্যি কথা বলবি অনল?
জীবনে তো আমি কখনো কোনো মিথ্যে কথা বলিনি ভাই। তবে হ্যাঁ, একবার সেদিন আমি প্রথম জীবনে মিথ্যে কথা বলেছিলাম। কারণ আমি মিথ্যে না বললে মেজদার আশা পূর্ণ হতো না, আর দাদার অপমানের শেষ থাকতো না ভাই।
কিন্তু আসল সত্য তো প্রকাশ হয়ে গেছে। অপরাধী নিজের অপরাধ স্বীকার করে ফেলেছে।
কি কি বলছিস বিমল?
অজয়দা যা কিছু করেছে ওই চামুন্ডা শর্মার পরামর্শে করেছে। এখন ভুল বুঝতে পেরে দু চোখের জলে মাথা কুটছে, কিন্তু খুব দেরি হয়ে গেছে রে। অফিসের ক্যাশ থেকে টাকা সরানোর অপরাধে চাকরি গেছে, এমনকি হাজতবাসও হতে পারে।
সে কি, মেজদার চাকরি থাকবে না?
ওই চাকরি বাঁচানোর জন্য দাদা বাড়ি বিক্রি করার জন্য হন্য হয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছে।
না না, তা হয় না, তা হতে পারে না। আমি বেঁচে থাকতে দাদাকে ওই সাত পুরুষের ভিটে মাটি ছেড়ে আমি কিছুতেই নামতে দেব না, কিছুতেই না। একটা কিছু উপায়, একটা কিছু উপায় আমাকে বের করতেই হবে, জানিস, একটা কিছু উপায়।
অনল,
হ্যাঁ, সেই বিজ্ঞাপনটা, কাগজের সেই বিজ্ঞাপনটা কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, এই যে, এই তো, আমার একমাত্র পুত্রের রোগ মুক্তি হওয়ার জন্য যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে আসেন, তাকে আমি উপযুক্ত পুরস্কার দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ কিছু না, কিছু না।
কি ভাবছিস অনল?
শোন, আমি আমি যাই, আমি যাই, আমি যাই, আমি যাই।
অনল, অনল শোন।
শত চেষ্টা করেও লতিফকে আমি বাঁচাতে পারলাম না, শেষ পর্যন্ত তাকে প্রাণ দিতে হলো। ও কি বিভৎস সেই দৃশ্য, চোখে দেখা যায় না। না না, এইভাবে চললে চলতে পারে না, কিছুতেই না, কিছুতেই না।
রক্ত, তাজা রক্ত, টকটকে তাজা রক্ত।
কি হয়েছে রে বাদল, কি হয়েছে? তোর হাতে রক্ত মাখা ছুরি?
আমি হোলি খেলবো, আমি হোলি খেলবো, রক্ত হোলি। এই দেখো, এই দেখো, আমি কেমন করে হোলির রং মাখছি, তুমি দেখো, দেখো ওস্তাদ, দেখো।
আরে তুই এমন করে হাসছিস কেন?
আনন্দে আনন্দে হাসছি ওস্তাদ, আনন্দে। আজ আমার জীবনের বড় আনন্দের দিন। জীবনে এমন কোনোদিন আনন্দের দিন আসে না গো ওস্তাদ, আনন্দের দিন। আমি বড় ভাগ্যবান, আমি বড় ভাগ্যবান ওস্তাদ।
এসব তুই কি বলছিস বাদল?
পাপ করে কে কোনোদিন রেহাই পায়নি, রেহাই পেতে পারে না।
ঠিকই বলেছিস বাদল।
অপরের সর্বনাশ করলে নিজের সর্বনাশ একদিন হবেই। তাই তো ভগবানের ন্যায়দণ্ডে আমি শাস্তি পেয়েছি, চরম শাস্তি। এ রক্ত কার জানো ওস্তাদ?
কার রক্ত?
এ রক্ত আমার অতি প্রিয়জনের রক্ত।
কি বলছিস বাদল?
ঠিক বলছি ওস্তাদ। এক ভদ্রলোক তার স্ত্রীকে নিয়ে রিকশায় করে যাচ্ছিল, গায়ে তার অনেক সোনার গহনা।
তারপর
আর আমি ছিনতাই করতে গেলে সে ভদ্রলোক আমাকে বাধা দিতে আসে, আর আমি নিরুপায় হয়ে আমি নিজেকে বাঁচাতে এই ছুরিটা তার বুকে বসিয়ে দিলাম।
তারপর তারপর?
সে আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়লো। আর তারপর আর সেই মেয়েটা তার স্বামীর বুকের উপর আছড়ে পড়ে অঝরে কাঁদতে লাগলো।
তারপর?
আর তার ঠিক সেই সময়ে দূর থেকে একটা লরির আলো এসে তার মুখে পড়লো। আর সেই আলোতে কি দেখলাম জানো ওস্তাদ?
কি দেখলে?
সেই মেয়েটা আর কেউ নয়, সেই মেয়েটা আমার একমাত্র বোন জয়া।
কি করেছিস রে বাদল?
সব দাদারা তার বোনের মুখের হাসি ফোটাতে অক্লান্ত পরিশ্রম করে সুখের নীড় বেঁধে দেয়, বোনের মঙ্গল কামনায় ভগবানের কাছে প্রার্থনা জানায়। আর আমি সেই হতভাগ্য দাদা
বাদল,
বোনের স্মৃতির সিঁদুর মুছে দিলাম।
চুপ কর, তুই চুপ কর, চুপ কর বাদল, তুই চুপ কর।
কে?
আয়,
হ্যাঁ, ওই তো জয়া থান কাপড় পরে আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে জল ভরা চোখে তাকিয়ে বলছে, দাদা,
এবার তো মানে সব গর্ব চূর্ণ হয়ে গেছে না।
আমার স্বামীকে তুমি খুন করেছো, আমাকে বিধবা সাজিয়েছো, পারছি না, আমি আর পারছি না ওস্তাদ, আমি আর পারছি না,
শান্ত হ, শান্ত হ বাদল, তুই শান্ত হ।
আমি যে আর শান্ত হতে পারছি না ওস্তাদ। যে হাত দিয়ে আমার বোনের স্বামীকে খুন করেছি, তুমি সেই ছুরিটা দিয়ে আমার এই কলঙ্ক হাত দুটো কেটে দিতে পারো ওস্তাদ? না না, তাতেও শান্তি পাবো না। তার চেয়ে এই ছুরিটা দিয়ে আমি আমার নিজের বুকে বসিয়ে নিয়ে।
কি করছিস তুই? ছাড়, ছাড় বলছি, ছাড়
পারবে না, পারবে না ওস্তাদ, তুমি পারবে না।
বলছি, ছাড়, ছেড়ে দে।
এ কি করলে ওস্তাদ? তুমি পারবে না, তুমি পারবে না ওস্তাদ। আমি আমার বোনের স্বামীকে খুন করেছি, এই লজ্জা, এ ঘৃণা আমি কি করে সইব বলতে পারো ওস্তাদ? তাকে তার চেয়ে
এই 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 বাদল, তুই কি খেলি?
বিষ খেলাম, বিষ।
সর। বিষ?
পুলিশের হাতে কোনোদিন ধরা দেব না বলে এই
তাই বলে তুই বিষ খাবি?
তাই তো এই বিষ সব সময় আমি পকেটে রাখতাম। চির বিদায় নিচ্ছি।
বাদল,
দুঃখ করো না ওস্তাদ, আর আমার সময় নেই। আমি চলে যাচ্ছি ওস্তাদ। মৃত্যুর আগে শুধু শুধু আমার একটা অনুরোধ রাখবে ওস্তাদ।
বলো বলো।
আমার হয়ে এই যুব সম্প্রদায়কে জানিয়ে দিও, তারা যেন শত আঘাত পেলেও এই হতভাগ্য বাদলের মতো তারা যেন অসৎ পথে না যায়, এই অনুরোধটুকু রাখো ওস্তাদ। চিরবিদায় ওস্তাদ, চিরবিদায়।
আমার ভাগ্য বিড়ম্বিত জীবনের সুখ দুঃখের একমাত্র সাথী বাদলও আজ আমায় ছেড়ে চলে গেল। একই ওই রক্ত মাখা ছুরিটা দেখে আমার দেহের রক্ত মাংসে আবরণে ঢাকা আগুনের ফুলকিটা কেন হঠাৎ ঘুমন্ত সিংহের মতো জেগে উঠেছে? কি চাই? রক্ত? হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে রক্তই দেব। রক্ত, হ্যাঁ আমি তোমাকে রক্তই দেব। রক্ত, রক্ত চাই, রক্ত চাই।
ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে। কাল থেকে একটা অন্ধকার ঘরে আমাকে বন্দি করে রেখেছেন। এই আবদ্ধ ঘরের মধ্যে বিষাক্ত পরিবেশে আমার দম বন্ধ হয়ে আসছে।
সত্যি তোমার প্রতি চরম অবিচার করা হয়েছে। না না, এতখানি বাড়াবাড়ি করা ওদের মোটেই উচিত হয়নি।
আমি বুঝতে পারছি না কেন আপনার লোকজন আমাকে রাস্তা ধরে তুলে তুলে এনে আমাকে এখানে এনেছে।
একটু অপেক্ষা করো, সবই বুঝতে পারবে। মানে আমি তোমাকে সব বুঝিয়ে দেবো।
কিন্তু কি চান আপনি?
চাই তোমার মৃত্যু।
মৃত্যু? আমার অপরাধ?
পুলিশের কাছে তুমি আমার সব কুকীর্তি ফাঁস করে দিয়েছো, এটা কি অপরাধ নয়?
না, একজন সৎ নাগরিক হিসাবে আমি আমার কর্তব্য পালন করেছি মাত্র।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে এখন আমাকে আমার কর্তব্য পালন করতে দাও।
পিস্তল!
ইয়েস, আমার বড় উপকারী বন্ধু, আমার শত্রুদের দুনিয়া থেকে সরিয়ে দিতে এর কোনো জুড়ি নেই।
আমি
খবরদার, এক পাও নড়বার চেষ্টা করবে না। ভুল আমারই হয়েছিল। সেদিন তুমি যখন আমার চাকরির প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলে, সেই দিনই তোমাকে সরিয়ে দেওয়া উচিত ছিল। না না, আর তোমাকে আমি বাঁচিয়ে রাখবো না। তুমি আমার অনেক ক্ষতি করেছো, আর আমি ক্ষতি স্বীকার করব না। এবার তুমি মৃত্যুর জন্য তৈরি হও।
মৃত্যু!
তার আগে মর শয়তান।
হলো না, আমার সাধ পূর্ণ হলো না, আমার সব খেলা চিরতরে সাঙ্গ হয়ে গেল। আহ আহ!
দেশের শত্রু, সমাজের শত্রু, একটা ঘৃণ্য কৃমিকীটকে আমি আজকের উপযুক্ত শাস্তি দিয়েছি। অনেক রক্ত নিয়েছ শয়তান, আজ তোমার নিজের বুকের রক্ত দিয়েই শয়তানকে পাপের প্রায়শ্চিত্ত করতে হয়েছে।
তুমি কে ভাই?
আমি একটি মনুষ্যত্ব মানুষ। আমি এখন মানুষ রূপে বাঁচতে চাই।
হ্যাঁ, বাঁচতে তোমাকেই হবে। এই মহান পৃথিবীতে তোমাকে আবার নতুন করে বাঁচতে হবে। এসো, ধরো ধরো আমার হাত।
অনল চৌধুরীর মতো একজন প্রতিভাবান শিল্পীর কি পরিণতি হলো, এর জন্য আপনারা একটু ধৈর্য ধরুন শেষ সংলাপ পর্যন্ত। আমাদের এটাই নাটকের শেষ দৃশ্য।
মৃত্যুর পদধ্বনি শুনতে পাচ্ছি। ওগো মৃত্যু, তুমি আরেকটু অপেক্ষা করো। এই হতভাগ্য পথিকের পথ চলা যে এখনো শেষ হয়নি। ওই যে নদীর তীরে শ্মশানে চিতা জ্বলছে, ওখানে ওখানে আমাকে পৌঁছতে হবে। এগিয়ে চলো, আরো জোরে এগিয়ে চলো পথিক, আরো জোরে এগিয়ে চলো। বুক দিয়ে, বুকের মধ্যে অসম্ভব যন্ত্রণা হচ্ছে, দম দম বন্ধ হয়ে আসছে। তবে কি আমার আমার শেষ ইচ্ছে পূর্ণ হবে না ভগবান? ওগো ওগো পৃথিবীর মানুষ, তোমাদের কাছে এই হতভাগ্য পথিকের সকাতর আবেদন, আমার আমার মৃত্যুর পরে আমার আমার এই মৃতদেহটা ওই শ্মশানে চিতায় তুলে দেবেন, চিতায় তুলে দেবেন। এ জীবনে আমার আর কোনো স্বাদ নেই, কোনো স্বপ্ন নেই, কোনো কোনো আশা নেই।
অনলকে আমি ফিরিয়ে আনবো, যেমন করেই হোক ফিরিয়ে আনবো। আবার তিন ভাই একসঙ্গে মিলে। দেখি কে কে এখানে শুয়ে আছে?
আমি এক হতভাগ্য পথিক। এই মৃত্যু পথযাত্রী পথিকের একটা অনুরোধ রাখবেন। না না, আমি ওষুধ চাই না, আমি পথ্য চাই না। আমার একটা শেষ অনুরোধ, আমার মৃত্যুর পরে আমার এই মৃত দেহটা ওই চিতায় তুলে দেবেন।
এ কি অনল, অনল, ওরে ওরে আমার ভাই অনল, বুকে আয়। ওরে তোকে যেভাবে দেখতে হবে আমি কোনোদিন ভাবিনি, আমি স্বপ্নেও স্বপ্নেও কোনোদিন দেখিনি।
দাদা, তুমি এসেছো দাদা। আহ, বুকটা আমার ভরে গেল। হারাইনি, হারাইনি, আমার কিচ্ছু হারায়নি। আমার মৃত্যু শয্যায় আমার দাদা এসে উপস্থিত হয়েছে। হ্যাঁ, আমার কোনো দুঃখ নেই, আমার আর কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই।
এ তুই কি করলি ভাই? অজয়ের চাকরি বাঁচাতে তুই কিডনি বিক্রি করে 2 লক্ষ টাকা জমা দিয়েছিস অফিসে। কেন কেন তুই এত সর্বনাশ করলি? আমার উপর অভিমান করে তুই নিজেকে শেষ করে দিলি।
দুঃখ করো না দাদা। সংসার, সমাজ তথা এ পৃথিবীতে আমার এ প্রাণের আর কোনো মূল্য নেই, মূল্য নেই। কি লাভ হবে অবাঞ্ছিতের মতো এ পৃথিবীতে বেঁচে থেকে? তাই আমি চিরতরে ঘুমিয়ে পড়তে চাই।
আমি চিরতরে ঘুমিয়ে পড়তে চাই দাদা, চিরতরে।
ওরে চুপ কর, চুপ কর। আবার আমার এই বুকটা তো পাথর দিয়ে গড়া নয়। আমি আর সহ্য করতে পারছি না। ওরে চুপ কর।
দাদা, দাদা, এই জীবনে তোমার তোমার একটু পায়ের ধুলো দাও দাদা, একটু পায়ের ধুলো দাও, একটু পায়ের ধুলো দাও।
অনল, অনল,
আমার অনেক স্বাদ ছিল দাদা, এ জন্মে আমার আর কোনো স্বাদ পূর্ণ হলো না। পরজন্মে আমি আবার আসবো তোমার ভাই হয়ে, তোমার পদসেবা করব দাদা, তোমার পদসেবা করব। তখন তখন তুমি আমাকে দূরে সরিয়ে দিলেও আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না দাদা, কোথাও যাব না,
অনল,
কোথাও যাব না।
অনল, আমার অনল, তুই চলে গেলি, আমাকে কাঁদিয়ে তুই চলে গেলি। একটা বার কথা বল, কথা বল। ওরে ওরে আমাকে একটা বার দাদা বলে ডাক। অনল, আমার স্নেহের অনল, অনল।